আসলে কিন্তু সৌন্দর্যের অপরূপের কোনো শেষ নেই। এখন যে জায়গা দাঁড়িয়ে আছি এটা হলো জাহাঙ্গীরনগরের ভিতরের দৃশ্য। তো আসলে এত সুন্দর করে সাজগোজ করে সাজানো আছে, একদম চতুর্দিক শুধু ফুল দিয়ে সাজিয়ে রাখা আছে জায়গাটা। অনেকটাই সুন্দর জাহাঙ্গীরনগর ভিতরের এই জায়গাটা। তো আজকে দুপুরবেলা যা ঘুরতে আসলাম, খুব ভালো লাগলো। অপরূপ অপরূপ একটি সৌন্দর্য জায়গা। আমার কাছে খুব ভালো লাগলো। জানি না, হয়তো যদি আপনারা ঘুরতে আসেন তাহলে অবশ্যই কিন্তু এই জায়গাটা আসবেন। অনেক সৌন্দর্য একটি মনোরম পরিবেশ, অনেকটাই সুন্দর দৃষ্টিভঙ্গি দেখতে পাচ্ছেন, অসাধারণ। হ্যাঁ, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।